তো গুড মর্নিং। অনেক দিনের পরে বাড়িতে আছি, আর অনেক দিন daily vlog শ্যুটও করা হয়নি, কারণ চারিদিকে বেরিয়ে যাচ্ছি এদিক ওদিক বিভিন্ন কারণে, ফুড ব্লগের জন্য কি কোনো দোকানের ভিডিও করার জন্য, তার জন্য ঘরে থাকা হচ্ছে না। তো আজকে ঘরে আছি, বিকালে যাব, বিকালে কাজ আছে, সকাল দুপুরে কিছু কাজ নেই। আর প্রতিদিন এত পরিমাণ পরিশ্রম হচ্ছে, টায়ার্ড হয়ে যাচ্ছি, গা হাত একটু ব্যথা ব্যথাও করছে। যাই হোক, তারপরেও কাজ তো করতে হবে। কী বলে, পেটের খিদা মেটানোর জন্য নিঃশ্বাস যতদিন আছে ততদিন কাজ করতে হবে। যাই হোক, তো বেরিয়ে পড়েছে। ও মা, আচ্ছা ইয়ে মাছ টাছ আনবো নাকি গো?
হুম। মাছ তো নেই, কালকে তো বাবা মাছ ধরেছিল, সে মাছ পুকুরের মাছ খেতে ছোটো মাছ।
হুম, কি লাইলন টিকা?
হ্যাঁ ছোটো, হ্যাঁ হ্যাঁ।
হুম, আর একটু টক করবে কি? কালকে কি কালকে কি কি করেছিলে?
দেখবি যেরকম মাছ। কালকে ঝোল করেছিলাম।
তাহলে তো টক কদিন হয়নি, আমারও টক কদিন খাওয়া হয়নি।
না।
তাহলে মাছ নিয়ে আসি নাকি?
হ্যাঁ দেখবি।
চুনা মাছ যদি পাওয়া যায় চুনা মাছ আনবো কি?
হ্যাঁ কিছু না।
আর যদি নিতান্ত দেশি ভালো মাছ না পাওয়া যায় তাহলে নোনা মাছ নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, যাব বাজার থেকে একটু কী মাছ পাওয়া যায়, মাছটা আগে নিয়ে আসি তারপরে। আর নাই, সংসার শেষ। বিক্রি হয়েছে না তোমার বলে তাড়াতাড়ি পনেরো তো নাই কারো কোথায়। আর চিংড়ি মাছ কত দেবে তোমার? কোনটা? তিরিশ।
কাটিয়ে দেবো মাছটা, কাটিয়ে দেবো।
হাই গো, পোনা মাছ তো নাই, পোনা মাছ আসছিলি সব গেলা আর কি। বড়টাই বিক্রি হয়েছে। কী কও গো দাদু, এই তো সুপারস্টার করে দিয়েছো একদম। কয়েকদিন পরে ব্লগ নুন লাগবে না আমার, কয়েকদিন পরে ব্লগ শুরু করলাম বাড়িতে, তাও ঠিকঠাকভাবে শুরুটা তো করেছিলাম, কিন্তু মাঝখানে আর ধরে রাখতে পারলাম না, কারণ মাছ নিয়ে এসে মাছটা এনেছি, তারপরে নিয়ে এসে মাকে দিয়েই যে বসছি এডিটিং বিভিন্ন রকম কাজ, সেই চোখে এতগুলো ভাত খাবো না মা, অর্ধেক ভাত একদম, মানে এতগুলো খেলে একদম মা মা গো এতগুলো খালি একদম কম করে দেবে। তো এইসব কারণে প্রচুর চাপ, কোনো রকম খাওয়া দাওয়াটা করেই বেরিয়ে যেতে হবে আবার এক্ষুনি মোহনপুর যাবো, তার জন্য খেয়ে নিচ্ছি। হুম, একটু ট্যাংরা মাছ করতে হবে তোমার
হ্যাঁ তোর বাবা নিয়ে আসছে।
বা বলছি বলে ট্যাংরা মাছ ধরেছো নাকি? রুই মাছ ধরতে পারলে নি?
তিন টাকা পড়িয়ে নেই আমার পরিবার তো ওই গর্তে দেড়শো গ্রাম খানে ওজন হবে।
সে তিনটা পড়েনি তো, কটা ধরেছ? হুম, ট্যাংরা মাছের কাটা, ট্যাংরা মাছের লেজা খাচ্ছে, মানে চিন্তা করো ট্যাংরা মাছের সাইজটা কত বড়। ছুটতে পার শরীরটাও ভালো না, শরীর নিতে পারছে না। লাস্ট দশ দিন খানে এত পরিমাণ ছুটাছুটি হচ্ছে, দশ পনেরো দিন, মানে সত্যি বলছি এত পরিমাণ শরীর খারাপ। তারপরেও যাবো। আর আজকে সাথে যাবে জামাইবাবু, জামাইবাবু বাইকে নিয়ে যাবে বলেছে, এগরা পর্যন্ত আমাকে সাইকেলে যেতে হবে। আর এত ছুটাছুটি, এত পরিশ্রমের কারণ হচ্ছে এই যে দুপুরবেলা বসছি খেতে, খাওয়ার। একশো টাকা চিংড়ি মাছ এনেছি, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ একশো টাকা। যদি না যাই তাহলে ইনকাম হবে না, ইনকাম না হলে খেতে পাবো না। মানে মানুষের সব কিছু হচ্ছে খাওয়ার জন্য, পরিশ্রমের কাছ থেকে সব কিছু হচ্ছে খাওয়ার জন্য। তো যাই হোক, এখন মাখিয়ে নিয়েছি উচ্ছা উচ্ছা দিয়ে, উচ্ছা ভাজা দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা। আজকে মা চিংড়ি মাছের টক করেছে, ওল দিয়ে তেঁতুল টক। এই চিংড়ি মাছগুলো কিন্তু মা পিওর একদম নোনা চিংড়ি, খালের চিংড়ি, তিতা টক একসঙ্গে খাওয়া যাবে না, তার জন্য আগে উচ্ছের জিনিসগুলো শেষ করে ফেলতে হবে, তারপরে টকে আর অন্যান্য সবজিতে হাত দেবো।
হ্যাঁ হ্যাঁ, নোনা চিংড়ি।
খাওয়া দাওয়া করেই বেরিয়ে যেতে হবে। মা তুমি খেতে বসে পড়ো, আমাকে দুতারা পরিয়ে দিবে গো, আমার তো কিছু লাগবে না, তুমি বসে পড়ো।
হুম,
চিংড়ি মাছের যে নিচ থাকে না, ধরো এটা চিংড়ি মাছ, এই যে মাথার উপরে একটা নিচ থাকে, ওই নিচগুলো কাটার পরে ফেলে না দিয়ে মা ওগুলোকে বেটে, মা এর সঙ্গে কী মিশিয়েছো আর
বেসন দিয়ে।
একটু বেসন মিশিয়ে বড়া করেছে মা, দারুণ টেস্ট, খেতে হেভি। এ কদিন দুপুরবেলা খালি বাইরে খাবার বাইরে খাওয়া খাওয়া হচ্ছে, অনেকদিনের পরে বাড়িতে খাচ্ছে। মানে কদিন মা আমি তো দুপুর কেন রাতে কেন বাড়িতে খাচ্ছি না,
না,
খেতে হবে আর হন্ত হন্ত করে দৌড়তে হবে।
আজ কর্মই ধর্ম হোক মানুষের, জাতপাত ভুলে গিয়ে মানুষ কর্মকেই ধর্ম বলে মানুষ। এই যে টক, এবার তিতা খাওয়া হয়ে গেছে, এবার টক খাবো। টকে যে ওলটা দিয়েছে ম্যাড্রাসি ওল, হুম, আর চিংড়ি মাছগুলো অসাধারণ। আর টকের ঝোল মাখিয়ে, হ্যাঁ হ্যাঁ, হুম, মা টকটা মিষ্টি দিয়েছে না, ও হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ, মিষ্টি করেছি।
আচ্ছা মা, অনেকে বলে আমি নাকি মা জেনে তোমার উপর জবরদস্তি চাপিয়ে দিই টক রান্না করো, টক রান্না করো, এটা কি ঠিক না?
হুম,
আমরা সবাই টক খেতে ভালোবাসি, এটা বলো তো।
টক খেতে ভালোবাসি আমি, আর প্রতিদিন তো টক হয়নি।
আর একটা সত্যি কথা বলি, টক তরকারি খেলে শরীরের পক্ষে ভালো, কারণ টকে কিন্তু এমন কোনো তেল মশলা পড়ে না। ঝোল খেতে হলে তাতে প্রচুর পরিমাণ তেল পড়ে, আদা রসুন প্রচুর রকমের জিনিস পড়ে। যে কোনো টক একটা পাঁচ ফোড়ন, আর আমের টক বা আমচুরের টক হলে একটু সর্ষে বাটা, তেঁতুলের টক হলে তো কিচ্ছু না, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর তেঁতুলের জল, মানে তেঁতুল চটকে রস, এটা হচ্ছে তেঁতুল টকের ব্যাপার। তো তার জন্য এটা তেল মশলাবিহীন রান্না। তো আর লেবুর টক হলেও সেম, একটু সর্ষে বাটা আর লেবুর রস। তো এটা খাওয়া আমার মনে হয় শরীরের পক্ষে ভালো। আর তেঁতুল যদি অনেক বেশি, এগুলো তো আমাদের ঘরে তেঁতুলগুলো প্রায় এক দু বছরের পুরানো, যত বেশি পুরানো তেঁতুলের টক হবে তত অ্যাসিডে, মানে শরীরে যে অ্যাসিডিটি হয় সেই অ্যাসিডিটি কমে যাবে। যদিও বা আবার এই তেঁতুলের টকে চিনি মেশালে অ্যাসিড করে, বাট এমনি র যদি তেঁতুলের টক খাওয়া হয় তাতে শরীরের পক্ষে অনেক উপকারী। এই ট্যাংরা মাছটা বাবা এনেছে, ট্যাংরা মাছটা ছাড়িয়ে খেতে হবে, ট্যাংরা মাছ ছাড়িয়ে খেতে হবে, না কত বড় সাইজ। হুম, Happy taste. মা ট্যাংরা মাছটা কটা হয়েছে গো?
হুম, দুটা।
বাবাকে নিশ্চয়ই মাথা দিয়ে দিয়েছ,
হ্যাঁ, মাথা দিয়েছি।
দিয়েছ? তোমার নাই?
দেখো আমি খাবো।
না ধরো ধরো, একটু ভাগ বটাটা করে খেয়ে নেবো।
আরে না, আমি খাবো না। না,
তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে রেডি হয়ে যাই। মোটামুটি এখন প্রায় দুটা দশ পনেরো মতো বাজে, বেরিয়ে পড়েছি রেডি হয়ে, একদম ফুল টু রেডি হয়ে যাবো। আর মা এখানে দাঁড়িয়েছে। মা খাওয়া দাওয়া কমপ্লিট তো তোমার?
হুম হুম সাবধানে যাবি।
যাচ্ছি বুঝলে তো? হুম, আসতে একটু দেরি হবে। ব্যাগটা দাও দেখি মা। আচ্ছা কাঁধে নিয়ে যাবো না, কাঁধে নিয়ে গিয়ে কাঁধ ব্যথা হচ্ছে। একটা সামনে ঢুকলে ঢুকে যদি ভালো, এ ঢুকলে কি জানো তোমার সামনে ঘিরে থাকলো আর কি, একদম বোঝা যায় না যে সামনে কি আসছে বা কিছু, এটা আর কিছু ছাড় দেখে। তো সব কিছু রেডি, তো চলো যাই। আজকে ভিডিওতে সঙ্গে যাচ্ছে জামাইবাবু। জামাইবাবু বাইক নিয়ে রেডি হয়ে চলে এসছে। অনেক দিনের পরে জামাইবাবুকে আমার ব্লগে পাচ্ছি। Thank you জামাইবাবু আসার জন্য। ও সঞ্জীব, এদিক দিয়ে রাস্তা হাসপাতালে করতে হয়েছে? হ্যাঁ সোজা একদম হাসপাতালে করে সরকে চালাই। হ্যাঁ সেটু তারপর দেখা যাবে। হ্যাঁ বসো বসো বসো, তুমি বসো, আমি পিছনে বসবো একদম। ভালো রাস্তা তো, সোজা রাস্তা তো। চলো উঠো। মা কী করছো?
কী করবো, বসছিলাম একা, দিয়ে একটু ব্যায়াম করছিলাম।
রাতের খাওয়া দাওয়ার আয়োজন কি?
রুটি,
রুটি সঙ্গে কি?
দুধ গরম আছে।
ধরো আপেলটা ধরো। তোমার
আর আপেল নিয়ে গেলি এলি কেমন?
কিনে আনলাম, একটু আপেল কিনে আনলাম।
ভাগ্নিদের এনে দিয়েছিস?
হুম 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 মোহনপুরে যে গেছিলাম, সেই মোহনপুরে দোকানে এক কেজি দুশো আপেল নিয়েছিলাম। জামাইবাবুকে দিয়েছি সাতশোর মতো, আমি পাঁচশোর মতো নিয়েছি।
ভাগ্নি ভালো আছে? ভাগ্নিরা
হ্যাঁ ভালো আছে, সব ভালো আছে। আর আপেলটা খাবে দয়া করে, পচেনি যেন মা, বুঝলে? ডাব খেয়েছো?
ডাব আজকে খাইনি, আজকে টক তরকারি উচ্ছা খাওয়া হয়েছে আর খাইনি।
হ্যাঁ আচ্ছা, তাহলে ডাবটা খেয়ে নেবে, ঠিক আছে? পিসি কী খবর?
ভালো খাবার।
ভালো খবর।
হ্যাঁ
তা রান্না বান্না হয়েছে?
হ্যাঁ,
কী রান্না হয়েছে? এই
ডাল আলু মরা মাছ মরা।
এই তো, এর মতো ভালো জিনিস আছে নাকি? তোমার রুটি হয়ে গেছে?
হ্যাঁ, রুটি রান্না করেছি।
বাস,
না, আজকে অমাবস্যা না হলে আমার ঘরেও ভাত রান্না করতাম
হ্যাঁ একদম একদম ঠিক কথা। রাত হয়ে গেছে অনেক, এবার খেতে হবে। আর কয়েকদিনের পরে বাড়িতে খাচ্ছি, মাঝখানে পাঁচ সাত দিনও বাড়িতে খাই না রাতে।
না।
তো রুটি খাবো, দুধ রুটি, খিদা নাই কিন্তু মা, অর্ধেক রুটি দাও বুঝলে মা, হাফ রুটি দাও, খিদা নাই।
হুম
ওষুধটা খেতে হবে মা।
হ্যাঁ,
কচুবুড়ির তো একটা দাঁত তুলেছে, আর একটা দাঁত তো কি রবিবার তুলবে আবার।
তুললে আবার দুধ দিয়ে আসি।
অর্ধেক দিতে বললাম যে, আর একটু না
হাফ তোলা আর
কালো তোলো।
চিংড়ি মাছগুলো বাদে এগুলো কী করেছো? তো তেঁতুল টক করে দিয়েছো না আছে কিছু?
আছে আছে
আছে কিছু?
হ্যাঁ, কালকে বাঁধাকপিটা আছে, রান্না করতে হবে।
হুম হুম
শুকনো হয়ে যাচ্ছে, অনেকদিন থেকে কাটা আছে।
হুম। খাওয়া দাওয়া শেষ করে ওষুধ খেয়ে শুতে হবে। অনেক কাজ আছে, অনেকগুলো ভিডিও এডিটিং করতে হবে, ফুড ব্লগের ভিডিওগুলো অনেকগুলো এডিটিং করতে হবে, পেন্ডিং আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।